শাস্ত্র আমাদের বলে বলেই আমরা দান করি, যজ্ঞ করি, হোম করি। ধূপের ধোঁয়া আকাশে মিশে যায়, অগ্নিতে আহুতি দিই, আর মনে মনে ভাবি কি পুণ্যটাই না অর্জন করলাম। আবার সেই শাস্ত্রই আমাদের সাবধান করে দিয়ে বলে, ক্ষীয়ন্তে সর্বদানানি যজ্ঞ হোম বলিক্রিয়া। হ্যাঁ, সব দান একদিন ফুরিয়ে যায়, যজ্ঞের অগ্নি নিভে যায়, হোমের ছাই ঠান্ডা হয়ে আসে, আর আহুতি দেয়া ফুলটাও যায় শুকিয়ে। সময় সব কিছুকে গ্রাস করে নেয়, কিন্তু একটি দান আছে যাকে সময় ছুঁতেও পারে না। ন ক্ষীয়তে পাত্র দানম অভয়ম সর্বদেহিনাম। সব দান অক্ষয় নয়, কিন্তু যোগ্য মানুষকে দেয়া দান অনন্তকালের জন্য থেকে যায়। যোগ্য মানুষকে দেয়া দান আর জীবকে দেয়া অভয়, এই দুই দান কিন্তু কখনোই ক্ষয় হয় না। পাত্রদান মানে কিন্তু শুধু অর্থদান নয়, একটা বিশ্বাসের দান, একটা সম্মানের দান, একটা যোগ্যতাকে স্বীকৃতি দেওয়ার দান। আর অভয়দান কাউকে ভয় না দেখানো, কারো দুর্বলতার সুযোগ না নেওয়া, আর আপনার ক্ষমতা থাকলেও অন্যের ওপর অত্যাচার না করা। যে ভয় দেখায় সে কিন্তু আসলে শক্তিশালী নয়, বরং সে ভয় পায় বলেই ভয় দেখায়। আর যে ভয় পাক বা নাই পাক, অন্যকে কখনো ভয় দেখায় না, সে কিন্তু ঈশ্বরের কাছাকাছি চলে যায়। এক থালা ভাত একজনের উদর তৃপ্তি করতে পারে, কিন্তু একটুখানি অভয় একটা মানুষের অন্তরাত্মাকে তৃপ্ত করে। যাগযজ্ঞের পুণ্য সীমিত, কিন্তু মানবিকতার পুণ্য অসীম। তাই শাস্ত্র বলে, যদি অক্ষয় পুণ্য চাও তাহলে যোগ্য পাত্রেই দান করো, অর্থাৎ যে যে দানটা পাওয়ার যোগ্য তাকে সেটা দান করো। যদি অক্ষয় পুণ্য চাও, আগুনে আহুতি দাও বা না দাও, মানুষের হৃদয়ে আলো জ্বালাও। যে যে দানের যোগ্য তাকে সেই দানটাই দাও। আর দুর্বল মানুষকে, ভীত মানুষকে অভয় প্রদান করো, ভয় মুক্ত করো। যে দান মানুষের হৃদয়কে ভয় মুক্ত করে সেই দানই চিরন্তন দান। সেই দান কখনো শেষ হয় না, সেই পুণ্য অমৃতের সমান হয়ে ওঠে।